আজকে আমি পটলের একটা অভিনব রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যার রান্নার প্রসেস এবং স্বাদ দুটোই সবার থেকে আলাদা হবে। আর কথা দিচ্ছি, এই রেসিপিটা যদি আপনারা একবার বানান বারবার বানাবেন। যেমন লোভনীয় দেখতে হয় তেমনি সুস্বাদু খেতে হয়। চলুন তাহলে দেখে নিই আজকের এই পটলের নতুন ধরনের রেসিপিটা। রেসিপিটার জন্য আমি এখানে তিনশো গ্রাম পটল নিয়েছি, আর পটলগুলো এইরকম খোসা সমেতই ভালো করে আগে থাকতে ধুয়ে নিয়েছি। এই রেসিপিতে পটলে খোসাটা ছাড়াতে লাগবে না, পটলের গাটা একটু চেঁচে নিতে হবে। তার জন্য আমি একটা ছুরি নিয়েছি, আর ছুরি দিয়ে পটলটা খুব ভালো করে চেঁচে নেব। বটি দিয়েও এই কাজটা করতে পারেন, তবে ছুরিতে বেশি ভালো হবে। তো আমি এইভাবে সমস্ত পটলগুলো চেঁচে নেব। এরপর এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারে পটলটা এরকমভাবে গ্রেট করে নেব। আর পটলের দুদিকে যেই মুখ আছে এই মুখ দুটো ফেলা দরকার নেই, যেদিকে মুখটা একটু কম সেই দিক বরাবর গ্রেট করে নিতে হবে। আর এটা কেন ফেলবেন না আমি বলে দিচ্ছি, মুখটা ফেলে দিলে এই গ্রেট করতে অসুবিধা হবে। দেখতে পাচ্ছেন এটা ধরে গ্রেট করতে কিন্তু সুবিধা হবে। তো আমি এইভাবে সমস্ত পটল গ্রেট করে নিয়েছি। আর পটলের মধ্যে যদি দানা থাকে দানাগুলো কিন্তু ফেলে দিতে হবে। আমার এখানে পটলগুলো কচি ছিল, খুব একটা দানা নেই, তো যেটুকু দানা ছিল সেটুকু আমি ফেলে দিলাম। এরপরে এই গ্রেট করা পটলের সাথে কিছু উপকরণ মিশিয়ে নেব। এক মুঠো মতন ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই ছোলার ডালটা আমি পেস্ট করে নেব। পেস্ট করার সময় খেয়াল রাখবেন জলটা যতটা সম্ভব যেন কম দিতে হয়। ডালের পেস্টটা এখানে দিয়ে দিলাম। এরই সঙ্গে দিয়ে দেবো এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে দুটো কাঁচা লঙ্কা দেওয়া আছে আদার সাথে। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো। সব উপকরণগুলো পটলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখনই কিন্তু নুনটা দিলাম না, নুন দিলে যেহেতু জল কাটবে, নুনটা সবার লাস্টে দেব। ভালো করে মাখা হয়ে গেছে। এরপর এখানে আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। নুনটা ভালো করে মাখিয়ে নেবো পটলের সাথে। আর নুন দেওয়ার পর বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গে এগুলো ভেজে নিতে হবে বড়ার আকারে। আর মশলাটা আগেই রেডি করে নেবেন, আমি আপনাদের দেখাতে ভুলে গিয়েছিলাম। এখানে হাফ ইঞ্চি মতো আদা নিলাম, সঙ্গে নিলাম তিনটে কাঁচা লঙ্কা আর দিলাম একটা টমেটো। এই সব কিছুর একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। রান্নার জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তবে আপনারা সর্ষের তেলও করতে পারেন। তেলটা মিডিয়াম গরম হলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পটলের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেখান থেকে এরকম বড়ার আকারে একটা একটা করে ছেড়ে দেবো। এরকম একটু ফ্ল্যাট করে হাতে থেকে গোল করে বানিয়ে নিলে বড়াগুলো খুব সুন্দর হয় আর প্রতিটা প্রায় একই শেপে আসে আর ভাজতেও সুবিধা হবে। তো আমি এখানে একসাথে সবকটা দিয়ে নিই, উল্টাতে পাল্টাতে অসুবিধা হবে। বড়াগুলো মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর এখানে একটা কথা না বললেই নয়, এই বড়াগুলো শুধু শুধুই এত ভালো লাগে খেতে যে আপনারা কিন্তু বড়াগুলি খেয়ে নেবেন তরকারি হওয়ার আগে। আর যদি শুধু বড়া খেতে চান তাহলে নুনটা একটু বেশি করে দেবেন, আমি যেহেতু তরকারি করব নুনটা একটু কম করে দিয়েছিলাম। তো এখানে এই রকম যখন লালচে ভাজা হয়ে যাবে বড়াগুলো তুলে নেব। আর দেখুন বড়াগুলোই দেখতে কতটা লোভনীয় হয়েছে।
বাকি বড়াগুলো একইভাবে ভেজে নেবো। আর টোটাল ভাজার পর বড়া পরিমাণটা দেখবেন, আর যখন আমি তরকারি করব তখন বড়া পরিমাণটা দেখবেন। যাই হোক, সমস্ত বড়া এখানে ভাজা হয়ে গেছে, আর কিন্তু তেল দিতে লাগেনি, এই তেলেই রান্নাটা করে নেব। তেলের মধ্যে সবার প্রথমে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে, সঙ্গে একটু গোটা গরম মশলা দিয়েছি। এখানে একটা এলাচ, একটা লবঙ্গ আর একটু দারচিনি দিয়েছি। সঙ্গে একটা শুকনো লঙ্কা দিলাম, আর দিলাম একটা তেজপাতা ছিঁড়ে। এবার কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে আর গোটা গরম মশলা থেকে সুন্দর একটু গন্ধ বেরোচ্ছে। তারপর এখানে টমেটো আদার পেস্টটা দিয়ে দিলাম। এবার টমেটো আদার পেস্টটা ফোড়নের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো আর একটু মশলাটা কষে নেবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর আদা কাঁচা গন্ধটা চলে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এখানে দিয়ে দেবো হাফ চামচের কম হলুদ গুঁড়ো, আর হলুদ গুঁড়োর থেকে একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো নুনটা আমি এই সময় দিয়ে দিলাম। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেবো এবং আবারও মশলাটা একটু কষিয়ে নেবো যতক্ষণ না মশলার সাইড থেকে একটু তেল ছেড়ে আসছে। মিক্সার ধোয়া জলটা একটু আমি এখানে দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে কষানো যায়। আর মশলার সাইড থেকে তেল ছেড়ে আসছে মানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি জলটা দিয়ে দিলাম। জলটা এখানে একটু বেশি দিতে হবে যেহেতু বড়া জল টানে। আর এটা ঢাকা দিতে লাগবে না, গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটা এখানে ফুটে গিয়েছে, এবার ভাজা বড়াগুলো এখানে দিয়ে দেব। এরপর বড়াটা যাতে সেদ্ধ হয়ে যায় আর গ্রেভির মশলাটা যাতে বড়ার মধ্যে পুরোটা ঢুকে যায় তার জন্য পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে নেব। রান্নাটা এখানে প্রায় হয়ে এসেছে। আর এই তরকারিটা এরকম একটু গ্রেভিটা বেশি থাকবে, পরে যখন এটা সেট হবে গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে যাবে, যেহেতু বড়া জলটা টেনে নেবে অনেকটা। একটু চিনি দিয়ে দেবো, আমি এখানে এক চামচের একটু কম চিনিটা দিলাম। আর দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, নর্মাল জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো নয়। আর দেবো এক চামচ ঘি। আর জিরে গুঁড়োটা এখানে এরকম লাস্টেই দিতে হবে, এতে ফ্লেভারটা দারুণ আসবে। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব এবং আরও এক মিনিট মতন ফুটিয়ে নেব যাতে সব কিছু গ্রেভির সাথে খুব ভালো করে মিশে যায়। যদিও এটা নিরামিষ রান্না, তবুও কালার এবং টেক্সচার দেখে বুঝতেই পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। এক মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাসটা অফ করে দিলাম এবং কভার করে আরও দশ মিনিটের জন্য রেখে দিলাম স্ট্যান্ডিং টাইমে। আর দশ মিনিট বাদে আমি ফাইনাল লুকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর আজকের রেসিপি পটলের নিরামিষ কোপ্তাকারি। কাউকে বলে না দিলে জানতেই পারবে না যে এটা পটল দিয়ে বানানো হয়েছে। যারা পটল একদমই খেতে পছন্দ করে না তারাও কিন্তু এইভাবে বানিয়ে দিলে চেটে পুটে খাবে। আর পটলের এই রেসিপিটা দিয়ে আপনারা ভাত রুটি দুটোই খেতে পারবেন, দুটোই কিন্তু দুর্দান্ত লাগবে এই নিরামিষ পটলের কোপ্তাকারি দিয়ে। আর আগেই বলেছিলাম গ্রেভিটা একটু বেশি করে রাখতে, দেখুন এটা সেট হওয়ার পর কতটা ঘন হয়ে গেছে। আর পটলের এই কোপ্তাগুলো কতটা নরম হয়েছে দেখুন।
আজকের এই পটলের নতুন ধরনের রান্নাটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।